মঞ্চনাটক দিয়ে শুরু মোশাররফ করিমের অভিনয়ের হাতেখড়ি মূলত স্কুল থিয়েটারে। 1986 সালে মাধ্যমিক পাশের পর তিনি তারিক আনাম খানের নাট্যকেন্দ্র মঞ্চদলে যোগ দেন। মঞ্চে তিনি দীর্ঘদিন প্রায় 16 বছর কাজ করেছেন, যা তার অভিনয় জীবনের ভিত গড়ে তোলে। ছোট পর্দায় আগমন। দীর্ঘদিন মঞ্চে কাজ করার পর 1999 সালে তিনি এক পর্বের নাটক অতিথিতে অভিনয়ের মাধ্যমে ছোট পর্দায় প্রথম আসেন। নাটকটি পরিচালনা করেছিলেন ফেরদৌস হাসান। সংগ্রামের সময় 1999 থেকে 2004 সাল পর্যন্ত ছোট পর্দায় তার কাজের তুলনায় তেমন পরিচিতি পাচ্ছিলেন না। এই সময় তাকে বেশ সংগ্রাম করতে হয়। উত্থানের সময় 2004 সাল থেকে তার অভিনয় জীবনের সত্যিকার পথ চলা শুরু হয় 2004 সাল থেকে। এই বছর তিনি কয়েকটি নাটকে অভিনয় করেন, যা তাকে একজন অধ্যবসায়ী চরিত্রাভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করে। জনপ্রিয়তা লাভ। ক্যারাম। মোশাররফ করিমের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ছিল জনপ্রিয় টেলিফিল্ম ক্যারাম। মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত এই নাটকটি প্রচারের পর বিভিন্ন মহলে দারুণ প্রশংসা পায় এবং তিনি দর্শকদের কাছে তুমুল জনপ্রিয় হয়ে ওঠেন। এই নাটকটিতে প্রথমে তার অভিনয়ের ইচ্ছে ছিল না, কিন্তু স্ত্রী জুইয়ের পরামর্শে তিনি এটি করেন। নামের পরিবর্তন। অভিনেতার আসল নাম ছিল কে.এম. মোশাররফ হোসেন, কিন্তু পরবর্তীতে বাবার প্রতি ভালোবাসা থেকে এবং বাবার স্বপ্নকে ধারণ করে তিনি তার নামের শেষের হোসেন বাদ দিয়ে বাবার নাম থেকে করিম যোগ করে মোশাররফ করিম নামে পরিচিত হন। মোশাররফ করিমের অভিনয় জীবন মূলত মঞ্চ থেকে শুরু হয়ে ছোট পর্দায় ধাপে ধাপে সফলতার সিঁড়ি পেরিয়ে এসেছে, যেখানে তার অধ্যবসায় এবং ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করার সাহস তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছে।